আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি একটি 600 VA IPS, 600 VA digital একটি আইপিএস দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ডিজিটাল একটি আইপিএস। এটি 600 VA দেখতে পাচ্ছেন, একটি স্কোয়ার ওয়েভ আইপিএস। অল্প টাকার ভিতরে একটি স্কোয়ার ওয়েভ আইপিএস তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। অনেক ভালো মানের একটি সার্কিট লাগানো হয়েছে, ভালো মানের একটি ট্রান্সফরমার। যারা অল্প টাকার ভিতরে আইপিএস তৈরি করতে চান তারা এইভাবে করতে পারেন, একদম অল্প বাজেটের ভিতরে। এটি ডিজিটাল একটি আইপিএস দেখতে পাচ্ছেন, ডিজিটাল ডিসপ্লে। এটা সম্পূর্ণ ডিজিটাল স্কোয়ার ওয়েভ ডিজিটাল একটি আইপিএস, একদম অল্প বাজেটের ভিতরে এইভাবে তৈরি করতে পারবেন, একদম অল্প বাজেটের ভিতরে। যাদের বাজেট কম তারা এইসব আইপিএস তৈরি করতে পারেন অল্প টাকার ভিতরে। একটা পুরাতন ব্যাটারি দিয়ে অনায়াসে চালাইতে পারবেন। অনেক ভালো মানের একটি আইপিএস আমি তৈরি করেছি। এটি এক ভাই আমার কাছ থেকে অর্ডার করেছিল, ওনার জন্য তৈরি করেছি। তো সম্পূর্ণ ডিজিটাল, সম্পূর্ণ digital, digital display, square wave. এটি কিন্তু স্কোয়ার ওয়েভ আইপিএস, এটি ডিএসপি না, সাইন হবে না, স্কোয়ার ওয়েভ আইপিএস। এটি আউটপুট ভোল্টেজ একুরেট থাকে, ভালো সার্ভিস দেয়, ফ্যানে কোনো শব্দ করে না। অনেক ভাই বলে যে ভাই স্কোয়ার ওয়েভ দিয়ে ফ্যানে শব্দ করে, আমি বলি এই আইপিএসটা দিয়ে ফ্যানে কোনো শব্দ করবে না। দেখেন আমি কোনো আউটপুটে কোনো ক্যাপাসিটার লাগিয়ে দেয় নাই, তারপরে শব্দ করবে না। এই সার্কিটগুলো অনেক ভালো। এটি বাংলা সুকাম, বাংলা সুকাম সার্কিট। এই সার্কিটগুলো দিয়ে চার্জিং সিস্টেম অনেক সুন্দর, মানে কারেন্টের ভোল্টেজ কম থাকলেও ভালোভাবে ব্যাটারি চার্জ হয়, কোনো সমস্যা হয় না। 100% ওকে ডিজিটাল সিস্টেম। যারা অল্প বাজেটের ভিতরে আইপিএস তৈরি করতে চান তারা এইভাবে তৈরি করতে পারেন, যে কোনো জায়গা থেকে তৈরি করতে পারবেন। আমি বলি নাই যে আমার কাছ থেকে তৈরি করে নেন। যাদের বাজেট একদম কম তারা স্কোয়ার ওয়েভ আইপিএস তৈরি করতে পারেন। স্কোয়ার ওয়েভ আইপিএস এর একটা সুবিধা, ব্যাটারি ব্যাকআপ দেয় অনেক বেশি। অন্যান্য আইপিএস এর তুলনায় স্কোয়ার ওয়েভ আইপিএস গুলো ব্যাটারি লস করে একদম কম, মানে পুরাতন ব্যাটারিতেও ভালো সার্ভিস পাওয়া যায়। ডিএসপি, সাইন ওয়েভ এগুলো আইপিএস ব্যাটারি লস করে অনেক, নতুন ব্যাটারি ছাড়া ব্যবহার করা যায় না, আর যেমন তেমন ব্যাটারি দিয়ে চলে না। এই যে আইপিএসটা এরকম একটা ব্যাটারি দিয়ে, এটা কিন্তু পাউডার ব্যাটারি, অটো রিক্সার পাউডার ব্যাটারি। একটা সিলিং ফ্যান 8 ঘন্টা চলবে, আমি গ্যারান্টি, একটা 8 ঘন্টা চলবে। একটা সিলিং ফ্যান দুইটা লাইট 8 ঘন্টা চলবে। মানে যাদের বাজেট একদম কম তারা এইভাবে আইপিএস তৈরি করতে পারেন, যে কোনো কারো কাছ থেকে আইপিএস তৈরি করতে পারেন। আমি বলি না যে আমার কাছে তৈরি করে নিন, যার যেখান থেকে সুবিধা সেখান থেকে তৈরি করে নিতে পারেন।
অল্প বাজেটের ভিতরে যারা আইপিএস তৈরি করতে চান আমার কাছেও নিতে পারেন, অথবা অন্য কারো কাছেও নিতে পারেন। আমার স্ক্রিনে যে নাম্বার আছে, যদি কারো লাগে আমার কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এটি কিন্তু স্কোয়ার এফ, এটা টিএসপি না সাইন হবে না, স্কোয়ার এফ। অনেক ভালো মানের একটি ট্রান্সফরমার লাগিয়ে দিয়েছি, 100% কপারের ট্রান্সফরমার। আমার কাছ থেকে নিলে 2 বছরের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। 2 বছরের ভিতরে যত প্রকার সমস্যা হোক আমি সমাধান করে দেবো, বাড়তি কোনো টাকা দিতে হবে না। একদম অল্প বাজেটে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি আমার আইপিএসটা ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন, আমি সেম এইভাবে তৈরি করে দেবো যদি ভালো লাগে আর কি। আর যদি আপনার আশেপাশে কেউ তৈরি করে থাকে তাদের কাছ থেকে নিতে পারেন। যে কোনো সাইজের আইপিএস, 12 ভোল্টের ব্যাটারি চার্জার, মিনি আইপিএস আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই আইপিএসটার বর্তমান মূল্য ৭০০০ টাকা। ৭০০০ টাকায় অনেক ভালো মানের একটি আইপিএস। এই আইপিএসটি দুইটা সিলিং ফ্যান, 4-5টা এলইডি লাইট, একটা এলইডি টিভি চলবে, কোনো সমস্যা হবে না। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, ফ্যানে কোনো শব্দ করবে না, আমি গ্যারান্টি। আমি নিজে চেক করেছি আমার দোকানের ফ্যান, কোনো শব্দ নাই, কোনো নয়েজ নাই ফ্যানে, একদম ডিএসপির মতোই ফ্যানে কোনো শব্দ করবে না। আউটপুট ভোল্টেজ অ্যাকুরেট থাকবে, 220 230 এর মাঝামাঝি থাকবে, 200 নিচে নামবে না। একদম অল্প বাজেটে যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এরকম একটা পুরাতন ব্যাটারি কিনবেন 4000 অথবা 5000 টাকা দিয়ে, এটা 280 এম্পিয়ার ব্যাটারি। পুরাতন ব্যাটারি 95 এম্পিয়ার অথবা 100 এম্পিয়ার, 120 এম্পিয়ার ব্যাটারি দিয়ে একটা সিলিং ফ্যান, দুইটা লাইট সুন্দর সার্ভিস পাবেন। একদম অল্প বাজেটে কমপ্লিট করতে পারবেন ব্যাটারি সহ। একটা পুরাতন ব্যাটারি কিনবেন 4000 টাকা দিয়ে, একটা আইপিএস 7000 টাকা। এর মাধ্যমে আপনার পুরা প্যাকেজ কমপ্লিট হবে, অনায়াসে চালাইতে পারবেন। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা গাজীপুর জৈনা বাজার, ঢাকা ময়মনসিংহ রোডের পূর্ব পাশে, রোডের সাথেই দোকান, গাজীপুর জৈনা বাজার। দোকানে এসে নিতে পারেন, যারা দূর থেকে নেবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 2 বছরের গ্যারান্টি সহকারে। 2 বছরের ভিতরে যত প্রকার সমস্যা হোক ইনশাআল্লাহ আমি সার্ভিসিং করে দেবো। যত প্রকার সমস্যা হোক আমি দেখবো, কোনো বাড়তি কোনো টাকা দিতে হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।